আমি আজকে যে জেলার জনমত সমীক্ষা আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা অন্যতম বড় জেলা এবং গতকাল আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কী ফলাফল হতে পারে, সেখানে তৃনমূল কটা সিট, বিজেপি কটা সিট পেতে পারে, সেই ব্যাপারে আমি একটা সমীক্ষা ইতিমধ্যেই করেছি এবং সেই সমীক্ষাটা অবশ্যই আপনারা দেখবেন। আর আজকে অবশ্যই যে জেলার জেলার ব্যাপারে আমি কথা বলবো সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। আপনারা জানেন খুব বড় জেলা, তেত্রিশটা বিধানসভা কেন্দ্র রয়েছে এই উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশটা বিধানসভা কেন্দ্র রয়েছে এবং মূলত এই দুটো জেলার সিংহভাগ সিট যারা পান তারাই যে পশ্চিমবঙ্গের সরকার গঠনের ক্ষেত্রে ভূমিকা পালন করে বা তারাই যে পশ্চিমবঙ্গের সরকার সরকার গঠনের ক্ষেত্রে অন্তত পক্ষে সবার আগে থাকে, এটা কিন্তু বলা যায়। কারণ ভারতবর্ষের ক্ষেত্রে যে যে দল উত্তরপ্রদেশে আগিয়ে থাকে সে যেমন ভারতের পার্লামেন্টের জোরালো দাবিদার হন, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলার সিংহভাগ সিট যাদের দখলে থাকবে অন্তত সত্তর পার্সেন্ট, তারা তো আগিয়ে থাকবে। এবং সেই উত্তর চব্বিশ পরগনার জনমত সমীক্ষা কী হতে পারে একটু অবশ্যই আপনারা কাইন্ডলি দেখুন। এবং আমি মূলত উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে খুব বিশ্লেষক দারুণভাবে এটাকে বিশ্লেষণ করেছি এবং অনেক ভেঙে বিশ্লেষণ করেছি, কারণ এখান থেকে একাধিক চমক বিজেপি দেখাতে পারে এবং কী চমকগুলো সেগুলো কিন্তু জানতে হবে। প্রথম যে বিধানসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে বাগদা। আপনারা জানেন যে এই বাগদা, এখানে কিন্তু বিজেপির বিধায়ক রয়েছে বর্তমানে। এই বাগদায় এবারে যদি ভোট হয় তাহলে কে জিততে পারে? অবশ্যই এই বাগদা একটা এসসি বিধানসভা কেন্দ্র, অর্থাৎ সংরক্ষিত সিট, এখানে হিন্দু ভোট যথেষ্ট পরিমাণে বেশি পরিমাণে রয়েছে। সেই বাগদায় কি হবে? এই বাগদায় এবারে যদি ভোট হয় তাহলে কিন্তু আবার বিজেপির জেতারই সম্ভাবনা বাগদা থেকে বেশি, অন্তত পক্ষে এই সমীক্ষক সংস্থা কথাই মনে করছে। নেক্সট যে সিট সেটা হচ্ছে বনগাঁ উত্তর। আপনারা জানি এই বনগাঁ উত্তর এখানে বিরাট পরিমাণে একটা বিজেপির আধিক্য ছিল এবং এই সিটও বিজেপি জিতেছিল। এবং স্বাভাবিকভাবে এই বনগাঁ উত্তরে যদি আবার ভোট হয় দু হাজার ছাব্বিশে, এবং দু হাজার ছাব্বিশে বনগাঁ উত্তরে কিন্তু বিজেপির পাল্লাই ভারী, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু বিজেপি একাধিক সিটে তাদের আধিপত্য বজায় রাখতে পারবে বলে আমি মনে করছি। এবং নেক্সট যেটা সেটা হচ্ছে বনগাঁ দক্ষিণ। এই বনগাঁ দক্ষিণে যদি ভোট হয় দু হাজার ছাব্বিশে, উপনির্বাচনের কথা আপনাকে বাদ দিতে হবে। আমি উপনির্বাচনের রেজাল্টকে কখনো সমীক্ষার মধ্যে বিশ্লেষণ হিসাবে ধরি না, কারণ উপনির্বাচনে একটা লোকাল প্রভাব বা কাজ করে সেটা আমরা সবাই জানি, উপনির্বাচনগুলো ঠিক কীভাবে হয়, এবং সেই উপনির্বাচনকে কখনো আমি বিশ্লেষণের মধ্যে ধরিনি। এবং বনগাঁ দক্ষিণ এই বিধানসভা কেন্দ্রে মূলত জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিজেপির, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু একাধিক সিটে বিজেপি তাদের আধিপত্য বিস্তার করছে। বনগাঁ দক্ষিণেও কিন্তু জিততে পারে বিজেপি। নেক্সট হচ্ছে গাইঘাটা।
গাইঘাটা এই পোর্শনটাই, এই গাইঘাটাতে আমরা সবাই জানি যে এখানকার বিজেপির বিধায়ক রয়েছে এবং সেই গাইঘাটায় এবারে কি হতে পারে, এই গাইঘাটাতেও এবারে কিন্তু বিজেপি জিততে পারে। দু হাজার ছাব্বিশে গাইঘাটা থেকেও কিন্তু বিজেপির জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্তত পক্ষে এই সমীক্ষায় কিন্তু সেটাই বলছে। স্বরূপনগর এসসি বিধানসভা কেন্দ্র, স্বরূপনগরও কিন্তু সংরক্ষিত সিট, এখানে এসসি সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। সেই স্বরূপনগরে কি হতে পারে, এই সেই স্বরূপনগরে কিন্তু জেতার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। উত্তর চব্বিশ পরগনার এই একটা সিটে এসে তৃণমূল কংগ্রেস তাদের খাতা খুলছে এবং স্বরূপনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভালো ভোট করে পাবে এবং স্বরূপনগরে কিন্তু তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা রয়েছে। নেক্সট যেটা সেটা হচ্ছে বাদুড়িয়া। এই বাদুড়িয়া এটা জেনারেল সিট এবং এই বাদুড়িয়া থেকে তৃণমূল কংগ্রেস জিততে পারে। নেক্সট হচ্ছে হাবড়া। আপনারা সবাই জানেন যে উত্তর কলকাতা পাশাপাশি একদম সংলগ্ন হেভিওয়েট বিধানসভা কেন্দ্র এই হাবড়া, এই হাবড়া থেকে জিততে পারে কিন্তু তৃণমূল কংগ্রেস। নেক্সট যে সিটের কথা আমি বলবো সেটা হচ্ছে অশোকনগর। অশোকনগরে অশোকনগরেও কিন্তু জিতে যাওয়ার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। অশোকনগর এটাও জেনারেল সিট এবং এই সিট থেকেও জেতার সম্ভাবনা কিন্তু তৃণমূল কংগ্রেসের। নেক্সট হচ্ছে আমডাঙ্গা। আপনারা জানেন যে আমডাঙ্গায় আইএসএফের একটা প্রভাব আছে, এখানে আইএসএফের সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা লড়াই হতে পারে এবং আইএসএফ তৃণমূলের ভোট যদি বিরাট পরিমাণে কাটাকুটি হয় তাহলে আমডাঙ্গা থেকে বিজেপির জেতার সম্ভাবনা প্রবল থাকবে। কিন্তু যদি আইএসএফ এবং তৃণমূলের মধ্যে এখানে ভোট কাটাকাটি না হয়, যদি যে মাইনরিটি ভোট যদি তৃণমূল কংগ্রেসের দিকে একচেটিয়া পড়ে, এই এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ভয়ে যদি মাইনরিটিরা তৃণমূল কংগ্রেসকে একচেটিয়া ভোট দেয়, তাহলে কিন্তু আমডাঙ্গা থেকে তৃণমূলের জেতার সম্ভাবনাই অন্ততপক্ষে বেশি বলে আমি মনে করছি। আর একটা নেক্সট বিধানসভা কেন্দ্র সেটা হচ্ছে বীজপুর। আপনারা জানেন যে মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়, তিনি এখান থেকে ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের টিকিটে, এবং এই বীজপুর থেকে কিন্তু জেতার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসেরই। আরও একবার নৈহাটি, নৈহাটি থেকে পার্থ ভৌমিক এখানকার বিধায়ক ছিলেন এবং তিনি ওখানে এমপি হয়েছেন। এই নৈহাটি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছে এবং নৈহাটি থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনাই বেশি বলে আমি মনে করছি। ভাটপাড়া, এখানে অর্জুন সিংয়ের ছেলে তিনি পবন সিং, তিনি এখানকার বিধায়ক আছেন, বিজেপির টিকিটে তিনি বিধায়ক হয়েছেন। নেক্সট যদি ভোট হয় কী হয়, বিজেপি এই সিটটা হারতে পারে। অর্জুন সিংয়ের ছেলে পবন সিংও যদি এখানে ক্যান্ডিডেট হন, কিংবা খোদ অর্জুন সিং যদি ভাটপাড়া থেকে বিজেপির ক্যান্ডিডেট হন, তাহলেও কিন্তু এখানে বিজেপির হেরে যাওয়ার সম্ভাবনা বেশি। এখন বিজেপি যে জমি এখানে ছিল সেই জমি বিজেপি ধরে রাখতে পারেনি। তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু তাদের যে সংগঠন, সেই সংগঠনকে কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি মজবুত করে ফেলেছে এবং এখানে কিন্তু জেতার সম্ভাবনা সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ বিজেপির হাত থেকে এই সিট কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে চলে যেতে পারে অন্তত পক্ষে, সেটাই কিন্তু মনে করা হচ্ছে। নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে জগদ্দল, এখানে বিজেপির একটা ভালো প্রভাব ছিল, জগদ্দলে বিজেপির একটা ভালো প্রভাব ছিল, কিন্তু এখানে ভোট হলে দু হাজার ছাব্বিশে জেতার সম্ভাবনা সেটা তৃণমূল কংগ্রেসের। নেক্সট হচ্ছে নোয়াপাড়া। নোয়াপাড়া অন্যতম একটা বিধানসভা কেন্দ্র এবং এই নোয়াপাড়ায় তৃণমূল কংগ্রেসের পাল্লা কিন্তু ভারী। নোয়াপাড়া থেকেও তৃণমূল কংগ্রেস জিততে পারে। প্রথমের কটা এসসি সংরক্ষিত সিটে বিজেপির সম্ভাবনা থাকলেও যত জেনারেল সিটের দিকে আমরা দেখছি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্রমাগত জয় জয়কার হতে পারে বলে অন্ততপক্ষে আমি মনে করছি। আর একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় তাহলে কিন্তু এর রেজাল্ট অন্য হতে পারে। আমি এসে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে না এটা ভেবেই কিন্তু আমাদের এই সমীক্ষা করা। নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে ব্যারাকপুর। এই ব্যারাকপুর, এখানে রাজ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন এবং এই ব্যারাকপুর থেকে আবারও একবার তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনাই বেশি। দমদম উত্তর, দমদম উত্তরে কিন্তু বিজেপি তৃণমূলের একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। দমদম উত্তরে বিজেপি তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেই লড়াই তৃণমূল কংগ্রেসের জেতার চান্সই বেশি অন্ততপক্ষে মনে করা হচ্ছে, যেহেতু বিধানসভা ভোট। নেক্সট হচ্ছে পানিহাটি। পানিহাটি থেকেও তৃণমূল কংগ্রেস জিততে পারে। এবং কামারহাটি, যেটা মদন মিত্রের সিট, নেক্সট সিট হচ্ছে কামারহাটি। কামারহাটি থেকেও তৃণমূল কংগ্রেস জিতবে। মদন মিত্রই ক্যান্ডিডেট হবেন আরও একবার এবং এখান থেকে তৃণমূল কংগ্রেসের যেতে যাওয়ার সম্ভাবনাটাই কিন্তু প্রবল। নেক্সট হচ্ছে বরানগর। আমরা সাম্প্রতিক দেখেছি যে বরানগরে উপনির্বাচন হচ্ছে, সায়ন্তিকা ব্যানার্জি যিনি তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট ছিলেন এবং তার এগেনস্টে সজল ঘোষ বিজেপির ক্যান্ডিডেট ছিলেন এবং সেই বরানগরে কী হবে, সেই বরানগরে কিন্তু আরও একবার জেতার চান্স সেটা তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ বরানগরে তৃণমূল কংগ্রেস কিন্তু ভালো একটা শক্ত ঘাঁটি ক্রমশ তৈরি করেছেন এবং উপনির্বাচনে কিন্তু সেটা আমরা দেখেছি, যদিও উপনির্বাচনের ফলাফলকে আমি খুব একটা বেশি গুরুত্ব দিয়ে ধরি না, তবুও আমাদের বলতে হবে কারণ যেহেতু উপনির্বাচনটা খুব সাম্প্রতিক হয়েছে। নেক্সট হচ্ছে দমদম। দমদমেও তৃণমূলের জেতার চান্স বেশি, দমদমেও তৃণমূলের জেতার চান্স বেশি। রাজারহাট নিউ টাউন অবশ্যই তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি রাজারহাট নিউ টাউন, এখানে তৃণমূল কংগ্রেস জিতবে। বিধাননগর, এই বিধাননগরেও তৃণমূল কংগ্রেস জিতবে। তৃণমূল কংগ্রেস মূলত কলকাতা এবং তার চারপাশের এলাকায় জয় জয়কার তৃণমূল কংগ্রেসের। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে অন্ততপক্ষে দু হাজার এগারো থেকে আমরা দেখে আসছি যে তৃণমূল কংগ্রেস কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে দারুণ ফল করছে এবং এবারেও কিন্তু তৃণমূল কংগ্রেসের এখান থেকে ব্যাপক পরিমাণে একটা সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার মধ্যে অন্যতম রাজারহাট নিউ টাউন, বিধাননগর এবং রাজারহাট গোপালপুর। দেখুন, রাজারহাট নিউ টাউন একটা বিধানসভা কেন্দ্র, রাজারহাট গোপালনগর একটা বিধানসভা কেন্দ্র। এই রাজারহাট গোপালনগরেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জেতার চান্স বেশি, যদিও এখানে হিন্দু ভোট একটা বড় পরিমাণে হিন্দু ভোট আছে এবং সেই হিন্দু ভোটটা বিজেপি কতটা কনস্টিটিউট করতে পারবে তার দিকে সেটা কিন্তু ব্যাপার আছে। তবুও বলবো এখানে কিন্তু তৃণমূলেরই পাল্লা ভারী। কলকাতার সিটে অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের পাল্লা তুলনামূলক অনেকাংশে ভারী। যে যাই বলুক কিন্তু কলকাতায় তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা কিন্তু প্রবল। কোনোভাবে কিন্তু কলকাতায় আপনি বিজেপি সেইভাবে নিজেদের সংগঠনকে স্ট্রং করতে পারেনি। কলকাতা কিন্তু তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র আধিপত্য কলকাতা এবং তার চার চারপাশের জেলাতে সেটা কিন্তু বজায় থাকছে। নেক্সট হচ্ছে মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম থেকেও তৃণমূল কংগ্রেস জিতবে, যে সম্ভাবনা দেখা যাচ্ছে। মধ্যমগ্রাম, মধ্যমগ্রামেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, মধ্যমগ্রাম থেকেও তৃণমূল কংগ্রেস জিততে পারে। বারাসাত, বারাসাতে কিন্তু জিততে পারে তৃণমূল কংগ্রেস, বারাসাতেও তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী। বিজেপির অন্তত দু হাজার চব্বিশের যে লোকসভা, সেই লোকসভা ভোটের নিরিখে বিধানসভাতেও যেখানে বিজেপি আগিয়েছিল সেখানেও কিন্তু বিজেপি ভালো ফল করতে পারবে না। অন্ততপক্ষে বারাসাত থেকেও তৃণমূলের জেতার চান্স বেশি। দেগঙ্গা, এই দেগঙ্গা এই সিটটার ক্ষেত্রে কিন্তু এই সমীক্ষক সংস্থা দেখাচ্ছে যে এখানে মূলত লড়াই হচ্ছে, যারা দেগঙ্গা থেকে দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, দেগঙ্গায় মূলত লড়াই বলতে চাই যে আইএসএফ এবং তৃণমূল, আইএসএফের সঙ্গে তৃণমূলের লড়াই দেগঙ্গায়। দেগঙ্গায় কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূলের লড়াই দেখাচ্ছে না, এখানে দেখানো হচ্ছে দেগঙ্গায় মূলত লড়াই হতে পারে আইএসএফের সঙ্গে তৃণমূলের, এবং আইএসএফের সঙ্গে তৃণমূলের এই লড়াইয়ে এখানে কিন্তু জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূলের, তৃণমূলেরই জিতে যাওয়ার সম্ভাবনা বেশি। আইএসএফ যদিও একটা ভালো পরিমাণ পার্সেন্টেজ ভোট এখান থেকে নিতে পারে বলে এই সমীক্ষক সংস্থা মনে করছে, এবং অন্তত সেই পার্সেন্টেজটা প্রায় thirty thirty one percent vote I S F এখান থেকে পেতে পারে। নেক্সট যেটা সেটা হচ্ছে হাড়োয়া। হাড়োয়াতে জিতার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের প্রবল, অর্থাৎ একাধিক সিটে একাধিক সিটে তৃণমূল কংগ্রেসের কিন্তু জয় জয়কার। নেক্সট সিট সেটা হচ্ছে মিনখা। মিনখাই বিজেপির সম্ভাবনা প্রবল। আবার কিন্তু দেখুন এসসি বিধানসভা কেন্দ্র মানেই সেখানে কিন্তু বিজেপির একটা সাফল্য আছে, সেটা কিন্তু এই সমীক্ষক সংস্থা মনে করছে। মিনখা এসসি সংরক্ষিত সিট, এবং সেই মিনখায় কিন্তু তৃণমূল, বিজেপি, আইএসএফ তিনজনের একটা হাড্ডাহাড্ডি লড়াই, এবং সেই লড়াইয়ে কিন্তু হিন্দু ভোট সেটা ভাগ হবে না, সেটা সম্পূর্ণরূপে বিজেপির দিকে যাবে এবং বিজেপি এই মিনখা থেকে বেরিয়ে যেতে পারে বলে অন্ততপক্ষে এই সমীক্ষক সংস্থা মনে করছে। নেক্সট হচ্ছে সন্দেশখালী। এই উত্তর চব্বিশ পরগনা জেলায় একটাই এসটি বিধানসভা কেন্দ্র, এসটি, এসসি নয় কিন্তু এসটি সংরক্ষিত সিট আছে, সেটা হচ্ছে এই সন্দেশখালী। এবং সেই সন্দেশখালীতে আমরা দেখেছি স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে বিজেপি আগিয়েছিল, দু হাজার চব্বিশে ব্যাপক পরিমাণের একটা ভোটে সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে রেখা পাত্রকে লিড দেওয়া হয়েছিল, এবং সেই সব কথা মাথায় রেখেই সন্দেশখালীতে পরিষ্কারভাবে রেখা পাত্রই তৃণমূল কংগ্রেস বিজেপির যে ক্যান্ডিডেট হবে সেটা কিন্তু বলাই যায় এই মুহূর্তে যেটা ট্রেন্ড। এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে যতটা একদম রাজনৈতিক ঘনিষ্ঠ সম্পর্ক রেখা পাত্রের রয়েছে, সেখান থেকে রেখা পাত্র কি আরও একবার ক্যান্ডিডেট করা হতে পারে এই সন্দেশখালী থেকে, এবং সেই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে এবারে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু বিজেপির। এবং তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে ভোট যদি কোথাও বিরাট পরিমাণে মাইনাস হয়, সেটা কিন্তু এই সন্দেশখালীতে হয়েছে এবং সেই সন্দেশখালী সিট কিন্তু জিতে যেতে পারে বিজেপি। এসটি সংরক্ষিত সিট, আদিবাসীদের জন্য সংরক্ষিত সিট, এবং সেই সিটে কে ক্যান্ডিডেট হন সেটা কিন্তু দেখা। রেখা পাত্র আমার মনে হয় ক্যান্ডিডেট হতে পারবেন না, তার কারণ এসটি সংরক্ষিত সিট, ওটা আমার মাথায় ছিল না, এসটি সংরক্ষিত সিট, এবং সেখান থেকে কি হতে পারে, বিজেপির ক্যান্ডিডেট যিনি হন তিনি কিন্তু এখান থেকে জিতবেন, এরকম একটা ব্যাপার রয়েছে। বারাসাত দক্ষিণ তৃণমূল কংগ্রেসের জেতার চান্স বেশি, শক্তঘাটি তৃণমূল কংগ্রেসের। বারাসাত উত্তর, এখান থেকেও তৃণমূল কংগ্রেসের জেতার চান্স বেশি। হিন্দলগঞ্জ, এই হিন্দলগঞ্জে লড়াই তৃণমূলের সঙ্গে আইএসএফের, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু সিটে তৃণমূলের সঙ্গে সরাসরি লড়াইয়ে কিন্তু আইএসএফ, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নওশাদ সিদ্দিকীর যে দল, সেই দলের সঙ্গে কিন্তু মূলত লড়াই তৃণমূল কংগ্রেসের দেখা যাচ্ছে, সেটা দেগঙ্গার ক্ষেত্রে, সেটা হিন্দলগঞ্জের ক্ষেত্রে। এবং পার্সেন্টেজের বিচার যদি আমি বলি, আরও কয়েকটা বিধানসভা কেন্দ্র আছে আমি যেগুলো আপনাদের <coughs> দক্ষিণ চব্বিশ পরগনাতে তো ভাঙড় টাঙড় রয়েছেই, মিনখাতেও একটা ভালো পরিমাণে এসসি সিট এখানে বিজেপি জিতলো, এখানে কিন্তু মিনখাতেও একটা লড়াই আছে আইএসএফের সঙ্গে তৃণমূলের। আর আইএসএফ বেশ কিছু সিটে তৃণমূল কংগ্রেসকে কিন্তু বেগ দিতে পারে এবং সেটা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই সীমাবদ্ধ, সেটা আমি আগেই আপনাদের বিভিন্ন সমীক্ষায় বলেছি। বাদবাকি আপনারা যারা যেখান থেকে দেখছেন কমেন্ট সেকশানে জানাবেন। এবং উত্তর চব্বিশ পরগনাতেও সিংহভাগ সিট, অন্তত পক্ষে তেত্রিশটা সিটের মধ্যে পঁচিশ থেকে ছাব্বিশটা সিটে তৃণমূল কংগ্রেস অনায়াসে জয়লাভ করবে এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পঞ্চাশটা সিটে তৃণমূল কংগ্রেস কিন্তু সর্বনিম্ন জিতবে। সর্বনিম্ন পঞ্চাশটা সিটে যত যাই রেজাল্ট হোক এবং যত এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যাই হয়ে যাক না কেন, এই উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার যে একত্রিশ এবং তেত্রিশ, অর্থাৎ টোটাল হচ্ছে চৌষট্টিটা বিধানসভা কেন্দ্র আছে, এই চৌষট্টিটা বিধানসভা কেন্দ্রের অন্তত পক্ষে আন্দাজ করা হচ্ছে পঞ্চাশটা বিধানসভা কেন্দ্রে সর্বনিম্ন সেটা সংখ্যা বাড়তে পারে, কমবে না, পঞ্চাশটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিততে পারে, সেই সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে। এবং যত ভোট আগিয়ে আসে তত কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কারা কী ভাবছেন। এই বিধানসভা কেন্দ্র ভিত্তিক যে সমীক্ষা আমি আপনাদের বললাম, সেই সমীক্ষাতে আপনাদের কি মনে হচ্ছে? ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিনে পরবর্তী জেলা সেটা হচ্ছে কলকাতা জেলা।